A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. আপনার কি নাম?
শিল্পী।
শিল্পী। ওনার বাসা বোধ হয় এইদিকে শাসনগাছা।
শাসন।
তো ওনার আক্রান্ত হয় কোমরে P L I D L four five S one, অপরদিকে ওনার ঘাড়ে সমস্যা, সার্ভাইকাল প্রবলেম। উনি এখানে যান ডাক্তার সাইফুল হক সাহেবের কাছে, ডাক্তার মশিউর রহমান মজুমদারের কাছে। তারপর উনি এমআরআই করেন, এমআরআই করেন এমআরআইতে বলা আছে এল ফোর ফাইভ লিপস এবং C five six, C seven, C four খারাপ। এগুলো নিয়ে উনি আমার এখানে আসেন। উনি আক্রান্ত হয়েছেন কতদিন আগে গো?
দুই এমন অনেক দিন, একটু বেশি, দুই মাস।
বেশি দুই মাস। দুই মাসের পর্যায়ে উনি এমআরআই করেন। এখানে এমআরআই করার পর ওনার এমআরআই রিপোর্ট এগুলো খারাপ। এখন কোন ডাক্তার কি অপারেশন কথা বলছে?
সবাই বলছে।
সবাই অপারেশন কথা বলছে, বলছে যে অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া ওনাকে সুস্থ করা সম্ভব নয়। তো উনি আজকে আমাদের কাছে আসে। ওনার একটু হাঁটেন তো, হাঁটেন হাঁটেন। এই উনি কোনোভাবেই পা ফেলতে পারতেছেন না। একটু এদিকে আসেন, শোন, এখানে শোন, আস্তে আস্তে শোন, আস্তে আস্তে শোন, ওইদিকে।
এদিকে মাথা।
এখন আমরা সব সময় বলি যে পিএলআইডি কেন হলো, পিএলআইডি হওয়ার কারণটা কি? উনি আসার খান নাই, উনি বড় ধরনের ইনজুরিতে যান নাই, ওনার কোমরের দিক সরে গেল কেন? শোন, আস্তে আস্তে শোন। এই যে উনি শুইতেও পারতেছেন না, শোয়াও অনেক কঠিন, কষ্টকর। আমরা সবার আগে যে কাজটা করি সেটা হচ্ছে আমরা ওনার আগে সবার আগে হিপ জয়েন্ট চেক করি। এটা হলো আমাদের বৈশিষ্ট্য। আমরা রুগী আমাদের কাছে আসার পর আমরা চেক করি S I joint, C B joint, pelvic joint, যেই নামেই বলেন, যে হিপ জয়েন্ট, সেইটাকে আমরা সবার আগে চেক করি।
এটা একদম ঘুরে না, দুইটার একটাও ঘুরে না। আমরা ওনার চিকিৎসার জন্য নিয়েছি ওনাকে, আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পর। আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা করি। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে এখন ওনাকে হাঁটাতো, হাঁটান, হ্যাঁ হ্যাঁ একদম স্বাভাবিক হাঁটান, হুম জোরে দৌড়ান, দৌড়ান, হ্যাঁ দাঁড়ান। এখন ব্যথাটা কত দূর আছে?
আচ্ছা, আগের চেয়ে অনেকটা কম।
কোমরে পায়ে সব মিলে অনেকটা কম।
হ্যাঁ।
মানে একদিনে প্রথম সেশন চিকিৎসা দিয়ে এশিয়ার কোনো দেশ একটা পিএলআইডি রোগীকে, সার্ভাইকাল প্রবলেম এবং পিএলআইডি রোগীকে এই অবস্থা নিয়ে আসতে পারছে বলে আমার জানা নাই। আমরা সেটা করে দেখিয়েছি। অপরদিকে খুশি তো? হ্যাঁ, সকালবেলা এসে তো বহুত গালি গালাজ দিলেন বেটারে, কানলেন, অন অন হাসি গা, এখন ভালো লাগতেছে এই তো। হ্যাঁ হাঁটেন, জোরে হাঁটেন, হ্যাঁ একদম জোরে হাঁটেন, এটা আর করা লাগবে না।